ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, আপনি তো বিশ্ববিদ্যালয়ে আমার নেতা, আপনার অনুমতি নিয়ে একটু আওয়ামী লীগের মতো কথা বলবো, একটু আওয়ামী লীগের মতো কথা বলি।
আর মনোনীত আসনে মানে পাসপোর্ট ব্যারিয়ার না। জি বলেন।
এক নাম্বার প্রশ্নটা একটু করি, প্রশ্ন।
তাহলে আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা, বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে।
জি,
এখন আওয়ামী লীগ ফ্যাসিজমের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে।
হুম
তো ফ্যাসিজমের সাথে যেহেতু তারা জড়িত এবং বিচার প্রক্রিয়া চলছে, এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই।
হুম।
তা আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই, তার আদর্শ প্রচারণা করাও আসলে সুযোগ নেই। তো সেই জায়গা থেকেই জি
না, সেটি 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 আপনাদের সিদ্ধান্ত। আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও সেটি করতে পারেন, কিন্তু সেটি আপনার মুখে বলছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন, এটা আপনার মুখের কথা। তো এটি একটি কেমন কেমন মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না, আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে। সেটিকে আপনি ট্রাই করেছেন বা করছেন আপনারা?
না
যে আপনি বলছেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, কিন্তু সেটি আপনারা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন, সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না।
না আমরা তো একটা
ওয়াজন্ট it better? মানে
না, আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা কথাটি বলছি, আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি। ফলে রাজনৈতিক অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে। তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত হবে এবং আমরা রাজনৈতিকভাবে একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো আশা করি।
কিন্তু আপনারা সরকারিভাবে কোনো সিদ্ধান্ত নিতে বা রাষ্ট্রীয় মানে আপনারা যারা উপদেষ্টা পরিষদ আছেন তারা সিদ্ধান্ত নিতে চান না, আপনারা একটা ঐক্যমতের ওয়েট করছেন, ব্যাপারটা কিরকম?
জি জি অবশ্যই আমরা অন্তর্বর্তীকালীন
এই ঐক্যমত হয়েছে এটা আপনারা কি করে বুঝবেন? মানে এনি ভাই যদি বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করে তৈরি করে দিবেন,
না, আমরা যদি সেই রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারি, এখানে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে।
মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই যারা রয়েছে, আওয়ামী লীগ ছাড়া বাকি যারা সবাই রয়েছে।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু এনি ভাইয়ের কাছে জানতে চাই। এনি ভাই, অন্তর্বর্তী সরকারের মেয়াদ শুরু থেকেই জানতে চাইছে বিএনপি, আপনারা দীর্ঘ সময় দিতে রাজি নন, আপনারা কি জানি একটা যৌক্তিক সময়ের কথা বলছেন। সবশেষ সেনাপ্রধান রয়টার্সকে বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ 18 মাস নেওয়া হতে পারে। 18 মাস বিএনপির কাছে গ্রহণযোগ্য কিনা সে বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই। আপনারা সময় দিতে চান না কেন? অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে, নাকি আপনারা চান যেভাবে আওয়ামী লীগ সরকার গিয়েছে এখন কোনো মতে একটি নির্বাচন দিবে, আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন, আপনাদেরকে চাওয়াটা সেরকমই কিনা? মানে কোনো সংস্কার আপনারা চান না, আপনারা জাস্ট এসে ক্ষমতাটা নিতে চান।
আমি আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু অ্যাড করছি আগের প্রশ্নের, যেটা নাহিদ সাহেবকে আপনি বলার চেষ্টা করেছেন।
হুম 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 হুম
দুইটা পার্ট একসঙ্গে আপনি দুইটার উত্তরে পাচ্ছেন। সেটা হলো যারা ফ্যাসিস্ট, যারা গুমের সঙ্গে জড়িত ছিল, খুনের সঙ্গে জড়িত ছিল, মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল, লুটতরাজের সঙ্গে জড়িত ছিল, তাদের বিচার করতে হবে একটা পার্টে। এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা।
হুম
আপনি এর নেতৃত্বে খুনি হাসিনা ছিল, কি পরিমাণ খুন করেছে দিবালোকের মতো সত্য।
হুম হুম
সুতরাং এই বিচার হলো আগে।
হুম
পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন, এই ফ্যাসিজম বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোককে কিভাবে ধ্বংস করেছে, কিভাবে এই দেশে একটা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, আমি বলছি, আমি আপনার উত্তর দিচ্ছি,
কিন্তু কিন্তু এনি ভাই মাফ করবেন, এনি ভাই মাফ করবেন, আমি শুধু এই কথাই বলছি যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য, বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে, কিন্তু আপনার শুরু থেকেই তো এই সরকার কেন?
না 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 সময় লাগবে না, না আমি তো বলি নাই যে আমি 3 মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে, আমি তো বলি নাই একেবারে 7 মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে।
হুম হুম
ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে, এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা 6টা সংস্কারের যে কমিশন গঠন করেছেন সেগুলো সংস্কার করবেন, কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ এট এ টাইম চলতে থাকে, কারণ দেশ তো একটা বিশাল দেশ, এই দেশের অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে, যার যার কাজ শেষে করবে, একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে।
হুম
একদিকে বিচারের কাজ চলবে, একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারের কাজ সেগুলো করবে, আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পন্ন করবেন, সেগুলো তো একই প্রক্রিয়া।
ওকে,
এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসা একটা নির্বাচন করতে পারেন।
আপনি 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 ক্ষমতা থাকলে আপনি কোন যৌক্তিক সময় কতটা মনে করতেন?
সুতরাং
আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন, আপনি যদি সংস্কারের কথা বলেন, আপনি যদি বিচারের কথা বলেন, ওদের অন্তত 5 বছর লাগা উচিত এগুলি করতে।
না, কেন 5 বছর লাগবে? আমার তো মনে হয় না, কারণ ওনারা তো আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো নিজেই 3 মাসের কথা বললেন, তো 3 মাসের জায়গায় 6 মাস হতে পারে।
কতদিন লাগবে? 5 মাস? 5 মাস? 5 মাস? 3 মাস?
উনি তো নিজেই বললেন যে অক্টোবরের 1 তারিখ থেকে সংস্কারের কাজ চলবে 3 মাস, বলেন নাই?
3 মাস? হুম
অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এরপরে 3 মাসের জায়গায় যদি 6 মাস, অসুবিধা তো নাই। কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো 3 মাস বৃদ্ধি করি, তাহলে তো 1 বছরের ভিতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব। তাও যদি না হয়, সেটার জন্য কি আমরা খুব বিরাগ হব? কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই, একসঙ্গে গড়তে চাই।
হুম হুম
এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে, সংগ্রাম করে আমরা কষ্ট করেছি, শ্রম দিয়েছি, আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে। আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করব। এখানে বৈষম্য বিরোধী এবং রাজনৈতিক দলকে আলাদা করার কোনো সুযোগ নেই, এই সরকারকে আলাদা করার সুযোগ নেই। এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব, কারণ এই সরকার যদি কোনোভাবে ফেল করে, বাংলাদেশ ফেল করবে। আমরা বাংলাদেশকে ফেল করতে দিতে যাব না এবং দিতে চাই না।
Fantastic, fantastic.
সেটা সময় যতদিনই লাগুক না, সেই সময় 6 মাস হোক 9 মাস হোক, অসুবিধা কি?
কিন্তু কিন্তু আপনাদের বক্তব্য এনি ভাই আপনাদের বক্তব্য শুনে মনে হয় না যে আপনারা প্রায়ই এই সরকারকে একটু হুমকি দেন, একটু এটা বলেন, এমনকি এই নির্বাচনের প্রশ্নে না কেমন জানি আপনারা একটু এরকম বলেন, এমনকি আমি আপনার
কি হুমকি দিয়েছি? No, no, অ্যাবসার্ড, এটা কেউ যদি তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে, কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব। কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই দেশের মানুষ আগে সম্মান, একটা সরকারের কারণে আগে সম্মান দিতে পারে না, আমরা সম্মান দিতে চাই এবং তার নেতৃত্বে আমরা এই রাষ্ট্রটাকে নতুনভাবে গড়তে চাই এবং সেটা তিনি একটা গণতান্ত্রিক পন্থায় ব্যবস্থা আমাদেরকে নিয়ে যাবেন, দেশকে নিয়ে যাবেন।
তার মানে নির্বাচনের জন্য একটা যৌক্তিক সময়,
সেজন্য সর্বাত্মক সহযোগিতা আমরা করব। এবং খুব রিসেন্টলি আপনারা তারেক রহমান সাহেবের বক্তব্য শুনেছেন এবং সেই বক্তব্যের ধারাবাহিকতা আমরা রক্ষা করে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ।
তার মানে আপনাদের আপনাদের আসলে ক্ষমতায় এসে বসে পড়া বা এক্ষুনি ক্ষমতা শুরু করার এরকম কোনো তাড়া নাই আপনাদের।
না না, এত চাপ হওয়ার কিছু নাই তো।
আপনারা আচ্ছা,
আমরা যে কালকেই ক্ষমতায় চলে গিয়ে একেবারে লুটপাটের সঙ্গে জড়িত হবে ইনশাল্লাহ, সেই সুযোগ আমরা দিব না।
কিন্তু আপনাদের বক্তব্য শুনে আমার কেমন, এনি ভাই, আপনাদের বক্তব্য শুনে যে আমার মনে হইতো যে আপনারা খুব মানে মানে আপনারা কিছুটা অস্থির অধৈর্য হয়ে উঠছেন, এটা না, একটু না, আপনারা যথেষ্ট পরিমাণ সময় দিবেন তো?
নো, কোনো অস্থির না, কোনো অস্থির না, মোটেও না। আমরা ওনারা যেই সংস্কারের কাজ দিয়েছেন, একদিকে বিচারের কাজ হবে, বিচার আগে দেখতে চাই, পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন।
জি জি, ওকে
এখানে তাড়াহুড়ার কিছু নাই।
ওকে, হ্যাঁ,
আর আমরা লুটপাটের জন্য বিএনপি ক্ষমতা আসবে আর বিএনপি ক্ষমতা আসার জন্য আমরা আন্দোলন করেছি তা নয়, এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি।
আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে, বিএনপি তো অলরেডি ইন পাওয়ার, যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারতেছে। ব্যাপারটা কি এরকমই ভাই?
কেন এরকম হবে?
না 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 না, এটা আমি না আবার, হ্যাঁ জি,
ওনারা সরকারে আছেন, আমরা ওনাদেরকে সর্বাত্মক শুনেন, যারা বলছে এরা বিগত ধারাবাহিকতার কথা বলছে।
রাইট,
ইনশাল্লাহ বিগত ধারাবাহিকতা, আর এখন যদি বিএনপি আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, বিএনপি তখন বলেছে যে আমরা এই 31 দফার ভিত্তিতে, এই 31 দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করব। সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে ঐক্যমত্য সরকার গঠন করব এই 31 দফার ভিত্তিতে, এবং সেটা জাতীয় ঐক্যমত্যের সরকার হিসাবে বিবেচিত হবে।
আচ্ছা, জাতীয় ঐক্যমত্য সরকার হিসেবে বিবেচিত হবে। খুবই আমার মনে হয় যে এনি ভাই খুবই চমৎকারভাবে এটা বলেছেন। নাহিদ ইসলাম, আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু বলতে পারেন, কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনি ভাই বলেছেন যে বিচারটা যেমন জনগণ দেখতে চায়, কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন, শেখ হাসিনা করেছেন, সেগুলি আসলে বিচার দেখতে হবে, সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চায়, কিন্তু সবগুলি কাজে একসাথে করা সম্ভব, এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব। এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনারা করতে চান? সর্বোচ্চ সহযোগিতা করতে এনি ভাইরা রাজি আছেন এরকম একটা কথা বললেন।
না, অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয়। এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু একটা জাতীয় ঐক্যমত তৈরি হয়েছে, সকল রাজনৈতিক দলগুলা এবং ছাত্র জনতার অংশগ্রহণ ছিল, ফলে এই সরকার কিন্তু সবাইকে প্রতিনিধিত্ব করে। এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যে কোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমত্যের ভিত্তিতেই দেশ পরিচালনা করতে চাই, নির্বাচনের মেয়াদের সিদ্ধান্ত নিতে চাই।
জি, আমার মনে হয় যে একই রকম এনি ভাইও প্রায় একই রকম কথাই বলেছেন, কিন্তু জনাব ইসলাম, সম্প্রতি আপনার একজন সতীর্থ, একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ঘোষণা করেছেন। তার এই পরিচয় কি আপনি আগে থেকেই জানতেন? এরপর থেকে আলোচনা আছে যে 152 জন সমন্বয়কের মধ্যে 108 জন শিবিরের। অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত, তাতে কতজন শিবির নেতা রয়েছেন, অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনের কেউ কি রয়েছেন আসলে, নাকি শিবির এবং কোনো ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি?
দেখুন, আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করিনি। সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি। ফলে এখানে কে শিবির, কে ছাত্র দল, কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি। এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন, নিজের রাজনীতি করতে চায়, সেই সুযোগ কিন্তু আছে। ইভেন আমি যে নিজে যে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম, ছাত্র শক্তি, গণতান্ত্রিক ছাত্র শক্তি, তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি নাই। কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমত্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে, পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে।
নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী আপনি বললেন বলে এই প্রশ্নটি একটু করতে হচ্ছে আমার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আপনারা কয়েকজন, বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব, তারা গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা ছিলেন। সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে, এর কারণ আসলে কি? ডক্টর ইউনূসের 2.5 মাসের দল নাগরিক শক্তির সাথে এর সম্পর্ক রয়েছে কি?
না, ডক্টর মোহাম্মদ ইউনূসের দলের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমরা এই দলের নামও জানতাম না।
হুম
ছাত্র শক্তি নামে 60-এর দশকেও একটা ছাত্র সংগঠন ছিল আসলে, তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই।
হুম
এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা, আক্তার হোসেন, তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারে কাজ করছি। ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না। ফলে এই কারণে কমিটিটি স্থগিত করা হয়েছে। এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে, সংস্কারের কথা চলছে, তো সেই পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে, ছাত্র শক্তিতে কাজ করছে, তারাই মূলত ছাত্র শক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে।
আচ্ছা, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত ভবিষ্যৎ নিয়েও আমরা একটু জানতে চাইবো এবং সেটা আপনি আসলে কিরকম দেখতে চান সেটা আমরা জানতে চাইবো।
আপনি দেখবেন যে পৃথিবীর তাবৎ কর্তৃত্ববাদী যে রাষ্ট্রগুলো আছে, সরকারগুলো আছে, তারা কি আসলে জাতিসংঘের বাইরে? নিশ্চয়ই তারা জাতিসংঘের বাইরে না, তারা জাতিসংঘের ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করেন। মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপ বলেন, তাদের সাথে তারা কাজ করছেন। এই যে আপনার মায়ানমারের কথা যদি আমরা ধরি, এই মায়ানমারে কত স্যাংশন, কত কিছু আছে না, ডেসপাইট এভরিথিং দেখবেন যে আপনার মায়ানমার ইউরোপের বিনিয়োগও কিন্তু অনেক বেশি, তাদের সাথে ব্যবসা বাণিজ্য অনেক কিছুই আছে। তো এই যে পরিস্থিতি, এটা নয় যে বাংলাদেশে একটি ভালো নির্বাচন হলো না বা এখানে অনেক দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র, এই রাষ্ট্র জবাবদিহি করে না, এদেশে খুন খারাপি হয়, এমনকি নোবেল লরিয়েট বা আপনার প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতন একজন ব্যক্তির বিরুদ্ধে সরকার, বলবো সরকারি, তা নাহলে এটা তো হওয়ার কোনো কারণ নেই, ঝাড়ু মিছিল করায়, তার প্রতিষ্ঠানগুলো আপনার দখল করে নেয়। এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এই পরিস্থিতিকে সারা পৃথিবী ভালো চোখে দেখছে? নিশ্চয়ই দেখছে না। আপনি যদি জাতিসংঘের তরফে যদি সর্বশেষ স্টেটমেন্টটা দেখেন, তার তো রীতিমতো বাংলাদেশের এই যে এই শাসন ব্যবস্থা, বাংলাদেশ সরকারের যে কর্তৃত্ববাদী যে অ্যাটিটিউডটা, এই গণতন্ত্রের বিধ্বংসী যে তাদের যে পদক্ষেপগুলো, এই পদক্ষেপগুলো তারা কি জানেন না? জানেন। তার মানে কি তারা কি বাংলাদেশকে পরিত্যাগ করবেন? পথ দুটো ছিল, একটা হচ্ছে বাংলাদেশকে পরিত্যাগ করা, সরকারকে পরিত্যাগ করা, কিন্তু তন্ত্র কিভাবে বিকাশ করা যায় সেই জন্য তারা কাজ করছেন। তো এই জন্য আমি মনে করি না এটা জয় করছেন বলা যাবে না, বরং বলা যেতে পারে রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে একটা এনগেজমেন্টের মধ্যে আপনার মা ইউরোপ, আমেরিকা সমস্ত রাষ্ট্রগুলো বাংলাদেশকে এক ধরনের মানে পরিত্যক্ত করে রাখলে যেটা হতো সেটা হচ্ছে কি, সরকার তো আদৌ জবাবদিহির মধ্যে থাকতো না, বরং তাকে এনগেজমেন্টের মধ্যে রেখে তাকে প্রতিনিয়ত জবাবদিহির মধ্যে রাখতে হবে, তাকে একটা সুশাসনের মধ্যে ব্যবস্থার মধ্যে আনতে হবে। এটি হচ্ছে সিস্টেম। আমি মনে করি যে আমরা যেটা ভেবেছিলাম, আমরা কি ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম বাংলাদেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং সরকার জনগণের কথা শুনবে, জনগণের ভোটাধিকার আর মনোনীত আসনে মানে পাসপোর্ট ব্যারিয়ার না।
ভাই, রিপন ভাই, রিপন ভাই, রিপন ভাই, আপনি তো বিশ্ববিদ্যালয়ে আমার নেতা, আপনার অনুমতি নিয়ে একটু আওয়ামী লীগের মতো কথা বলবো?
জি
একটু আওয়ামী লীগের মতো কথা বলি।
বলেন।
এক নাম্বার প্রশ্নটা একটু করি। প্রশ্নটা হচ্ছে রিপন ভাই, আপনাদের কাছে কি এরকম কোনো আশা বা এরকম কোনো তথ্য ছিল, বিশেষ করে গত এক বছরের বিবেচনায়, যে মার্কিন যুক্তরাষ্ট্র বড় কোনো নিষেধাজ্ঞা দিয়ে বাংলাদেশের সরকারকে বাধ্য করবে যাতে তারা আপনাদের কথা শুনে? মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপের পক্ষ থেকে কি আপনারা এরকম কোনো ভরসা পেয়েছিলেন?
গণতন্ত্রের মানেটা কি? গণতন্ত্রের মানেটা তো হচ্ছে একটা প্রতিযোগিতা। গণতন্ত্রের মানেটা হচ্ছে জনগণের কাছে একটা বিশ্বাসযোগ্য বিকল্প। তো সে বিশ্বাসযোগ্য বিকল্প তো তারা রাখতে পারেনি। প্রতিপক্ষকে যদি এইভাবে তারা কন্টিনিউয়াসলি যদি অ্যানিহিলেট করতে থাকে, হ্যাঁ, মিথ্যা মামলা দিয়ে হামলা দিয়ে তারা যদি এইভাবে যদি তারা করে, সেখানে আপনি রাজনীতি কি করে আপনার মানে আপনার বিরোধী দল থাকবে? এটা তো বিরোধী দল থাকতে চায় না।
বিএনপি নেতাদের কথা শোনেন না যে আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, আওয়ামী লীগকে আমরা খুঁজে খুঁজে বাইর করব, বিদেশি গেলে লাভ হবে না, প্লেন পাবে না, এইসব কথাগুলিও তো বলা হয়েছে। আমি আর এইগুলি বিস্তারিত করলাম না, কিন্তু বলা হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে যথেষ্ট রকমই এরকম কথা বলা হয়েছে। এর কথা কি শুনতেছেন যে আপনারা কিন্তু দাবি করেছিলেন যে শেখ হাসিনাকে প্রথমে বলতে হবে যে তিনি পদত্যাগ করতেছেন, এই সরকার ছেড়ে দিচ্ছেন, তারপরে তিনি আপনারা আলোচনা করবেন। আপনারা তো খোলা মনে কোনো আলোচনার কোনো প্রস্তাবই দেন নাই।
হ্যাঁ,
আসলে এই প্রস্তাব নিবে কেমনে? এখন কেউ কি বলবে যে এখন আপনি আমারে বলবেন যে আপনার সাথে আমি কথা বলবো, আপনি আগে চেয়ার থেকে নাইমা যান, তাহলে মানে এটা তো অনুষ্ঠানের স্বার্থেই আমার হয়তো এই চেয়ারটাতে বসে থাকতে হবে, তাই না? মানে
না, কিন্তু এখন দেখেন এইটা বিরোধী দল হিসেবে আমি তাকে বলতেই পারি যে আপনি চেয়ার থেকে নামেন, তিনি চেয়ার থেকে না নামলে অ্যাটলিস্ট চেয়ার থেকে দাঁড়াতেও পারতেন। মানে আমি বাক্যে বাদ বলছি, তাই না? তারপরে আপনি
না, এটা ইন্টারেস্টিং, এটা ইন্টারেস্টিং, এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ,
তো আমার কাছে মনে হয় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝতে পেরেছিলেন যে চেয়ার থেকে দাঁড়ালেই আপনারা নির্বাচনে চলে আসবেন, আপনারা যদি নির্বাচনে না আসেন তিনি সেজন্য চেয়ার থেকে দাঁড়াতেও চান নাই। কিন্তু এইটা বুঝেই আপনাদের হয়তো নির্বাচনে আসা দরকার ছিল, এইটা বুঝেই হয়তো আপনাদের নির্বাচনে আসা দরকার ছিল।
না না, দেখুন,
যাই হোক, এই সবই আসলে স্পেকুলেশন। রিপন ভাই, আসবো আবার আপনার কাছে। জি জি না, আপনি শেষ করেন।
জি, আমি বলতে চাচ্ছিলাম, পাকিস্তানের আর্মি ডিসাইড করে যে কে কোয়ালিশন করবে, কে ক্ষমতা থাকবে, কে নামবে, কে জেলে যাবে, আবার কতদিন পরে আবার ডিস্টেবিলাইজ করে কারে আনবে, এটা পাকিস্তান আর্মি ঠিক করে।
জি শেষ করেন রিপন ভাই, আপনি কি জানেন একটা ইন্টারেস্টিং বলতে চাচ্ছিলেন। হুম হুম
কিন্তু আমার দেশে তো বাংলাদেশ আর্মি তো ঠিক করে না, বা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি ঠিক করে না। আমার দেশের ব্যাপারটা তো ঠিক করে ইন্ডিয়া। ওই যে আপনি দেখেন ওবায়দুল কাদের সাহেব বলেন না, দিল্লি আছে আমরা আছি, আমরা আছি দিল্লি আছি। আরে ভাই, যখন দিল্লি আছে তো তারা আছে, তারা তো বলে না যে জনগণ আছে আমরা, তার তো তা বলে না।
আবার আচ্ছা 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 রিপন ভাই, আমি এই প্রশ্নটা, রিপন ভাই, আমি রিপন ভাই, রিপন।